নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার অবাঞ্ছিত ফোন কল আটকাতে সিদ্ধান্ত নিল ট্রাই। ট্রাইয়ের পক্ষ থেকে হতে চলেছে বৈঠক। বিশেষ বৈঠকে প্রতারণা রোখার জন্যই বেশ কিছু আলোচনা হওয়ার সম্ভাবনা। টেলিফোনের মাধ্যমে আর্থিক প্রতারণা আটকেও নয়া পরিকল্পনা আটকাতেই এক প্রকার নয়া পরিকল্পনা রয়েছে ট্রাইয়ের পক্ষ থেকে। তাই আর্থিক প্রতারণা রুখতে বিশেষ বৈঠক ট্রাইয়ের। ট্রাইয়ের এই বৈঠক সম্পর্কে জানবো প্রতিনিধি শতাব্দী দেবনাথের থেকে। শতাব্দী, অবাঞ্ছিত ফোন কল আটকাতে এবং তার সাথে আর্থিক প্রতারণা আটকাতে ট্রাইয়ের বিশেষ বৈঠক। ট্রাইয়ের এই বৈঠকে কারা কারা প্রতিনিধি হিসেবে থাকবেন এবং কি জানতে পারছে এই বৈঠক প্রসঙ্গে কি কি সিদ্ধান্ত হতে চলেছে?
দেখো, বর্তমান সময়ে দাঁড়িয়ে কিন্তু বলা যায় প্রতারক চক্ররা এক প্রকার সক্রিয় হয়ে উঠেছে। আর সোশ্যাল মিডিয়ার যুগে তো সেক্ষেত্রে তো বলাই বাহুল্য যে প্রত্যেক দিন প্রতারক চক্ররা তাদের এই সোশ্যাল মিডিয়াকে কাজে লাগিয়ে এক প্রকার কিন্তু তোমার বলা যায় আর্থিক প্রতারণা তারা চালিয়ে যাচ্ছে রীতিমতো সেক্ষেত্রে। এবং এছাড়াও বলা যায় এআই কে কাজে লাগিয়ে কিন্তু ইতিমধ্যে তারা বিভিন্ন নতুন নতুন পন্থা অবলম্বন করছে। এবং তারই মধ্যে এবার রয়েছে যে ফোন কল, মানুষকে ফোন কল করে এক প্রকার বিভ্রান্ত সৃষ্টি করছেন। ব্যস্ত সময়ে অবাঞ্ছিত কল মানুষের ফোনে ঢোকানো হচ্ছে এবং ফোন করে বলছেন যে লোন নেওয়ার কথা, কখনো বা বলছে ক্রেডিট কার্ডের অফারের কথা, অনেকে আবার তোমার সার্ভের নাম করে ফোন করছে। কখনো কখনো দেখা যাচ্ছে আবার তোমার বড় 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 সড়ো স্ক্যাম করে গ্রাহকদের অ্যাকাউন্ট থেকে হাতিয়ে নেওয়া হচ্ছে মোটা অঙ্কের টাকা। আর এই সমস্ত তোমার স্ক্যামিং মোকাবেলা করতে এবার কিনা সক্রিয় হয়ে উঠেছে TRAI অর্থাৎ ট্রাই। অর্থাৎ এক্ষেত্রে ভারতের টেলিকম রেগুলেটরি অথরিটি সম্প্রতিকালে তোমার দিল্লির সদর দপ্তরে জয়েন্ট কমিটি অফ রেগুলেটরের একটি সভা ডেকেছিল এবং সেখানে অনুমোদিত কল এবং তোমার অবাঞ্ছিত কলের অপব্যবহার রোধে কার্যত এক প্রকার আলোচনা হয়েছে। এবং এই বৈঠকে দীর্ঘক্ষণ এই বৈঠক করা হয়েছে এবং সেখানে বেশ কিছু তথ্য তারা তুলে ধরেছেন, যেখানে কিনা উপস্থিত ছিল ভারতের তোমার রিজার্ভ ব্যাংক অর্থাৎ RBI এবং Securities and Exchange Board of India, পাশাপাশি ভোক্তা বিষয়ক মন্ত্রক জেসওআর সদস্য হিসেবে ট্রাই এবং টেলিকমিউনিকেশন বিভাগ অর্থাৎ ডট এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়। বৈঠকে অনুমোদিত কল প্রতিরোধে ব্যাংকিং, ফাইন্যান্স এবং ফাইন্যান্স সার্ভিস এবং ইন্স্যুরেন্স সেক্টরে যে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে এবং প্রচারকমূলক লেনদেনমূলক কলের জন্য নির্দিষ্ট সিরিজের ব্যবহার এবং তোমার ইউসিসি বিষয়ে আলোচনা হয়েছে। তবে এই বৈঠকে হোয়াইট লিস্টিং এবং জালিয়াতি নিয়ন্ত্রণের মতো চ্যালেঞ্জমূলক কার্যকরভাবে মোকাবেলা করার জন্য মূল কৌশলগুলো হাইলাইট করা হয়েছে। এবং সেখানে ভারতের টেলিকম রেগুলেটরি অথরিটি বলছে যে অযাচিত বাণিজ্যিক যোগাযোগ এবং অর্থাৎ ইউসিসি হলো জনসাধারণের অসুবিধার একটি প্রধান কারণ হয়ে দাঁড়াচ্ছে বা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে এবং ব্যক্তিদের গোপনীয়তা এক প্রকার লঙ্ঘন করছে এগুলি, এবং তাই ইউসিসি কে প্রতারকরা ব্যবহার করে অপব্যবহার করছে এবং তাই টেলিকম রিসোর্সের মাধ্যমে ইউসিসি এবং জালিয়াতি মোকাবেলার বিভিন্ন সম্ভাব্য বা সহযোগিতামূলক পন্থা এবং একাধিক ব্যবস্থাপনা ইতিমধ্যে নেওয়ার বিষয়ে আলোচনা করা হয়েছে। তারপরে সেক্ষেত্রে বলা যায় গ্রাহকদের গোপনীয়তা সুরক্ষার্থে জালিয়াতি রোধের পরিকল্পনা এবার করছে ট্রাই এবং ভোক্তাদের গোপনীয়তা যাতে রাখা যায় এবং একই সঙ্গে প্রতিনিয়ত যে বেড়ে চলা প্রতারণামূলক ক্রিয়াকলাপ সেটা যেন কার্যত রোধ করা যায় সেই নিয়ে এবার সক্রিয়ভাবে কাজ করছে। তবে কর্তৃপক্ষরা তাই কোনো নতুন সিম তোলার সময় নো your customer অর্থাৎ কেওয়াইসি প্রক্রিয়ার উপর জোর দিচ্ছে বিশেষ করে, এবং বলছে যে এটি টেলিকম সেক্টরের নিরাপত্তা এবং স্বচ্ছতা বাড়াতে সাহায্য করবে যদি কেউ নতুন কোনো ফোন বা নতুন কোনো সিম কিনতে চান। এইভাবে কিন্তু তোমার স্প্যাম কল শনাক্ত করতে পারবেন এবং টেলিকমিউনিকেশন বিভাগ অর্থাৎ ডট, এবং অন্যদিকে তোমার Telecom Regulatory Authority of India যৌথভাবে একটি নতুন মোবাইল নম্বর সিরিজ প্রকাশ করছে এবং সেখানে বলা হচ্ছে যে প্রচারকমূলক ভয়েস কলিং বার্তাগুলি 100 অর্থাৎ 140 মোবাইল নম্বর সিরিজ থেকে আসবে, অর্থাৎ লেনদেন এবং তোমার পরিষেবা ভয়েস কলগুলি 160 নম্বর সিরিজ থেকে আসবে, যেটা আগামী দিনগুলিতে এই নম্বর সিরিজগুলো এক প্রকার তোমার জিও এবং অন্যদিকে রয়েছে এয়ারটেল এবং ভোডাফোন এবং পাশাপাশি আইডিয়া, এইসব ক্ষেত্রে প্রয়োগ থাকবে। অর্থাৎ প্রথমত 140 এই নম্বরটি, অন্যদিকে রয়েছে তোমার 160, যেটা টেলিকমিউনিকেশন সংস্থার পক্ষ থেকে জানা হচ্ছে বা জানানো যাচ্ছে। এবং সেক্ষেত্রে কিন্তু ইতিমধ্যে সবটাই বিষয় গ্রাহকদের কথা চিন্তা করে, কেননা স্বাভাবিকভাবে সম্প্রতিকালে এই বিষয়গুলি ঘটে চলেছে এবং স্প্যাম কল করা হচ্ছে, সেক্ষেত্রে গ্রাহকদের যেন সুরক্ষা থাকে বা গ্রাহকদের যে বলা যায় তাদের সুরক্ষার কথা মাথায় রেখে ইতিমধ্যে এই নাম্বারগুলি আনা হচ্ছে, বিশেষ করে তোমার জিওতে এবং এয়ারটেল এবং ভোডাফোন আইডিয়াতে থাকবে বলে জানা হচ্ছে, যার জন্য শুধুমাত্র এই দুটি মোবাইল নম্বর সিরিজ দেখলেই গ্রাহকরা ধরতে পারবেন যে এটা কোনো রকম প্রচারকমূলক নাকি স্প্যাম এবং কোনটা ব্যাংকিং বার্তা, সেটা কিন্তু আপোষেই বুঝতে পারবেন গ্রাহকরা। এই নিয়ে সম্প্রতিকালে এই বৈঠক হয়েছে এবং যেখানে সমস্ত বিষয়টি তুলে ধরা হয়েছে। কেননা এই যে সম্প্রতিকালে এই যে ঘটনাটি ঘটছে, শুধুমাত্র তো আজকের এই ঘটনা নয়, দীর্ঘদিন ধরে এই ঘটনা। আর এই প্রতারক চক্ররা কার্যত দীর্ঘ বছরের তাদের মাস্টার প্ল্যানকে ইতিমধ্যেই কাজে লাগাচ্ছে। আর তাকে কেন্দ্র করে কি হচ্ছে, তাকে কেন্দ্র করে কিন্তু সাধারণ মানুষ ভোগান্তির শিকার হচ্ছে রীতিমতো। এবং সেই জন্য আগামী দিনে যাতে তাদের ক্ষেত্রে যেন বিপত্তি না হয় সেই বিষয়টিকে মাথায় রাখছে ট্রাই, আর তাকে কেন্দ্র করে সক্রিয়ভাবে এবার কাজ করছে। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ শতাব্দী তোমায়। অর্থাৎ ট্রাইয়ের যে বিশেষ পদক্ষেপ, সেই পদক্ষেপ নিয়ে জানা যাচ্ছে যে অবাঞ্ছিত যে ফোন কল এক প্রকার কোনো প্রতারণার ফাঁদ পাতার জন্য হতে পারে, সেই ফোন কল আটকানোর জন্য এবার বিশেষ বৈঠক। আর এই বৈঠকে বসতে চলেছেন ট্রাইয়ের পক্ষ থেকে কর্তৃপক্ষ। অবাঞ্ছিত ফোন কল আটকাতেই এবং মানুষকে নিরাপত্তা দিতেই এই বিশেষ বৈঠক বলে খবর। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।